Hey guys, যারা ইউটিউবে কন্টেন্ট তৈরি করে তাদের একটা ব্যাপার খুবই কনফিউশনে থাকে একটা ব্যাপার নিয়ে। সে ব্যাপারটা হলো প্রতি 1K-তে YouTube আসলে কত ডলার দেয়, কত সেন্ট, কত ডলার বা কত টাকা, এরকম কোশ্চেনটা সবার মনেই থাকে। যারা কন্টেন্ট বানায় না তারাও ভাবে যে আসলে এই কত হাজার ভিউতে কত টাকা পায় ওরা। তো সেই বিষয়টা দেখাইতেছি, আমি যে চ্যানেলে ভিডিওটা আপলোড করব সেই চ্যানেলটা দিয়ে দেখাইতেছি। এই চ্যানেল দিয়ে দেখাইতেছি, তার মানে হচ্ছে এই চ্যানেলের ভিডিওগুলো দিয়ে আমি প্রুফ দিব। সো আপনারাও তো ভিডিওগুলো দেখবেন, তাহলে ক্লিয়ার হয়ে যাবে। তো আমি আসলে দেখাইতেছি যেমন হচ্ছে সবচেয়ে ভিউ যেগুলো বেশি আলাদা ভিডিও ওয়াইজ, কারণ হচ্ছে সকল ভিডিওতে কিন্তু এক ধরনের আর্নিং থাকে না। তো সেই জন্য আমি যদি চলে যাই হচ্ছে একেবারে ভিউজ, পপুলার ভিউজ যেগুলা, আচ্ছা দেখি 10,000 প্লাস বা 1000, 1000 না, আমি অ্যাপ্লাই করে দিলাম। যেমন এই চারটা ভিডিও কিন্তু ভিউ দেখো, এই যে ভিউজগুলো হচ্ছে একটা হচ্ছে 1000, আরেকটা 1000, একটা 16,000, একটা 2000, একটা 4000। তাহলে এই ভিডিওগুলো থেকে কত টাকা আর্ন হয়েছে দেন বোঝা যাবে আসলে কত টাকা দেয়। তো আমি যদি এই যে এই ভিডিওটাতে যাই যেটাতে হচ্ছে 10,000 ভিউজ হয়েছে, ওইটার ইনকামটা কত সেটা দেখার জন্য আমি এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন এখানে হচ্ছে 10,000 ভিউতে 2.58 সেন্ট, অর্থাৎ আড়াই ডলার। তো আড়াই ডলার এইটাতে আসলে 1000 ভিউতে কত টাকা দিছে এই জায়গায় বোঝা যায়। এই যে revenue for every 1K views RPM, RPM যত বেশি হাই থাকবে তত বেশি ইনকাম। তো এটার আরপিএমটা হচ্ছে 16 সেন্ট, অর্থাৎ প্রতি 1000 ভিউতে আমাকে 16 সেন্ট দিছে। সেই হিসাবে ক্যালকুলেট করে দেখো আমি হচ্ছে পাইছি হচ্ছে 2.58 ডলার। আচ্ছা, এইটাতে তো হচ্ছে 16 সেন্ট প্রতি হাজারে। এখন এই ভিডিওটাতে দেখি যেটা 4000 ভিউ হয়েছে, তো এটার ইনকামটা দেখি। এটার ইনকাম দেখো, এইটাতে হচ্ছে 4000 ভিউতে এই যে 71 সেন্ট। তো এটার আরপিএমটা কত সেটা দেখি। এটার আরপিএম আবার হচ্ছে প্রতি হাজারে, দেখো প্রতি হাজারে 21 সেন্ট করে। তো এটার আরপিএম আবার 21 সেন্ট। তো এক একটা ভিডিওর এক এক রকম আরপিএম। আচ্ছা, এইটাতে দেখি যেটা হচ্ছে 2000 ভিউ, তো এই ভিডিওটা, এগুলো হচ্ছে কিওয়ার্ড বা ভিডিওর ভেরিয়েশন কতটা ইম্পর্টেন্ট, অ্যাডভার্টাইজাররা এই রিলেটেড ভিডিওগুলোতে কতটা অ্যাড দিতে চায় সেই তুলনায় হচ্ছে ইনকামের মানে আরপিএম সিপিএম বেশি থাকে আর কি। তো এইটাতে দেখো প্রায় 3000 ভিউ থেকে হচ্ছে 17 সেন্ট। এটার আরপিএমটা কত দেখি, এইটার আরপিএম দেখো আবার প্রতি 1K ভিউতে মাত্র 6 সেন্ট, মানে 6 সেন্ট। দেখছো এইটা আবার কত কম। আচ্ছা, তো আমি লাস্ট ভিডিও তিনটা তো দেখাইলাম, এই ভিডিওটা দেখাই, এটাও 1000। তো এটাতে দেখো, এটাতে কত, এটাতে আবার দেখো 1000-এ 4 সেন্ট। তো আমি যদি রেভিনিউতে গিয়ে হচ্ছে সেন্ট দেখাই, এখানে দেখো প্রতি 1000 ভিউতে মাত্র 3 সেন্ট, এখানে আবার প্রতি 1000 ভিউতে 3 সেন্ট। তো একটাতে 21 সেন্ট, একটাতে 17 সেন্ট, একটা 3 সেন্ট, একটাতে 6 সেন্ট। আবার এটা একেবারে নিচের ভিডিওটা দেখাই, যেটাতে প্রায় 1500-এর মতো ভিউ, ওই যে এটা, এই ভিডিওটাও দেখো, এটা 4 সেন্ট না, 004 দেখো। তো এটাতে আবার হচ্ছে আমাদের প্রতি 1K তে কত টাকা দিতেছে, 0.003, তার মানে এটা 3 সেন্টও না, এটা 1 সেন্টও না, প্রতি হাজারে 1 সেন্ট ইনকামও হচ্ছে না। তো দেখো এটার ভেরিয়েশন হচ্ছে ভিডিও ওয়াইজ, কোন ভিডিওটা কতটা ভালো পারফরমেন্স করতেছে সেটার উপর ডিপেন্ড করে। আর হচ্ছে কিওয়ার্ড, ওই যে টাইটেল, কিওয়ার্ড, অ্যাডভার্টাইজাররা আসলে হচ্ছে কোন ভিডিওগুলোতে কেমন টাকা মানে ওরা পে করতে চায়। তো আমি যে ভিডিওগুলো দেখাইছি, আসলে যদি মনে করো আমার সবচেয়ে বেশি হাই ছিল হচ্ছে এই ভিডিওটা, ভিউজও হাই দেন ইনকামও হাই না, তো এটাতে আসলে অ্যাডভার্টাইজাররা কত টাকা দেয় সেটা আমি তো নিজে পাইছি হচ্ছে $2.5, আবার হচ্ছে এটার আরপিএমটাও দেখাইলাম হচ্ছে 16 সেন্ট। কিন্তু অ্যাডভার্টাইজাররা আমার এই ভিডিওটার জন্য, মানে এই টাইপের এই রিলেটেড, আমি যে রিলেটেড ভিডিওটা, এটা তোমরা দেখতে পারো আমার চ্যানেলে আছে এই ভিডিওটা, এই রিলেটেড ভিডিওগুলোতে ওরা পে করে, মানে এই যে আমি প্রিন্টার রিলেটেড ধরো, তো ওই প্রিন্টার রিলেটেড বা টেক রিলেটেড ভিডিওতে ওরা হচ্ছে 1.57, অর্থাৎ প্রায় $1.5 প্রতি হাজারে পে করে ইউটিউবকে, মানে প্রতি হাজার অ্যাডে ইউটিউবকে পে করে কত, মানে ভিউজে। এখানে কি 1K views বলছে না, 1K ভিউজে অ্যাডভার্টাইজার পে করে ইউটিউবকে $1.5, আর আমরা পাই হচ্ছে কত, আমাকে দিছে কত, 16 সেন্ট। তো এই হচ্ছে পার্থক্যটা দেখছো। তো আশা করি এখন হচ্ছে অনেকেরই কনফিউশন ক্লিয়ার হয়েছে। এটা কোনো নির্দিষ্ট করে দেওয়া নাই যে আসলে 1K ভিউতে হচ্ছে কত টাকা দিবে, এটা ভিডিও রিলেটেড ইনফরমেশন। তো ভিডিওতে আসলে কেমন হাই কোয়ালিটি কিওয়ার্ড থাকে, মানে যেগুলোতে হচ্ছে অ্যাডভার্টাইজাররা অ্যাড দিতে ইচ্ছুক যে হ্যাঁ এই কোয়ালিটির ভিডিওগুলা আমার ভিউয়ার্স দেখবে, তো আমি যে রিলেটেড অ্যাড দিব সেটা ওই ভিউয়ার্সে, তো ওরা এইভাবে পে করে। এটা হচ্ছে সিপিএম আর আরপিএম এর ইস্যু। সিপিএম যদি হাই থাকে তাহলে আরপিএমও হাই থাকবে। সিপিএম এখানে যদি $10 হইতো তাহলে আমার আরপিএমটা আরেকটু বাড়তো, 16 সেন্টের জায়গায় সেটা হচ্ছে 70 সেন্ট হইতো বা $1ও হইতো। $10 যদি হইতো সিপিএম, তো $1 আরপিএম হইতো, যেটা ইউএসবিওতে হয়। সিপিএম থাকে প্রায় $20, $30, আরপিএমটা থাকে $1, $2, $3ও থাকে আরপিএম। কিন্তু বাংলাদেশে সেটা অনেক কম। আর আমার ভিউয়ার্স হচ্ছে বেশিরভাগই বাংলাদেশি। সো তারপর সেকেন্ডে আছে হচ্ছে ইন্ডিয়ান, ওই তুলনায় আর কি ইনকাম। তো এই হচ্ছে ওভারঅল কথা। 1K ভিউতে 2 সেন্টও দেয়, আবার মাঝে মধ্যে 1 সেন্টও দেয় না, আবার অনেক সময় হচ্ছে 50 সেন্টও দেয়, আবার অনেক সময় 16 সেন্ট, 17 সেন্ট, 22 সেন্ট, 10 সেন্ট, 6 সেন্ট। এটা ভিডিও ওয়াইজ, এটা আসলে টোটাল কোনো অ্যাকুরেট কোনো ইনফরমেশন না, এটা হচ্ছে অ্যাডভার্টাইজারের সাথে আমার কন্টেন্ট ফ্রেন্ডলি কতটা সেটার উপর ডিপেন্ড করে টাকাটা পাওয়া যায়। ধন্যবাদ সবাইকে, আশা করি সবাই এই ইস্যুটা বুঝতে পারছো। আর যাদের এখনো পর্যন্ত কনফিউশন আছে তাহলে আমাকে কমেন্টস করো, আর হচ্ছে আমার চ্যানেলেরই যে কোনো একটা ভিডিও মেনশন করো যে হ্যাঁ এই ভিডিওটা থেকে অ্যাকচুয়ালি কত টাকা আর্ন হয়েছে সেটা আমি দেখাবো তোমাদেরকে নেক্সট ভিডিও বানিয়ে। যদি তোমরা মেনশন করো যে ভাই এই ভিডিওতে আসলে অ্যাকচুয়ালি কত টাকা আর্ন হয়েছে, কারণ এই ভিডিওটার কোয়ালিটিটা এমন, বা এটা তো এই রিলেটেড ভিডিও, এই রিলেটেড ভিডিওতে আসলে কত টাকা আর্ন হয় আমার জানতে খুব ইচ্ছে করতেছে, তাহলে সেটা কমেন্টস করেন, আমার ওই ভিডিওটাতেই কমেন্টস করেন, করলে আমাকে মেনশন দেন বা এই ভিডিওতে কমেন্টস করে বলেন কোন ভিডিওটার ইনকাম সম্পর্কে বলবো, তো সেটাও আমি বলে দেব। আশা করি ইন টোটাল কনফিউশন ক্লিয়ার হয়েছে। এটা টেক রিলেটেড ভিডিও, তো টেক রিলেটেড ইনফরমেশনের বেশি দিচ্ছি। এটা অবশ্যই এটা ইনকাম সবাই জানতে চায়, সেজন্য আমি জানিয়ে দিলাম। ধন্যবাদ সবাইকে, কমেন্টস করো।